বাবু বাবু ঠিক আছে। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। সো অনেক রাতে লাইভ, আমি বলেছিলাম যে রাতে লাইভটা করে রাখি যাতে করে আমরা এখন রাতে যতটুকু পর্যন্ত অর্ডার টানতে পারবো টেনে দিলাম, আর না হলে কালকে সকাল থেকে আপু রিপ্লাই শুরু হবে। হ্যাঁ আচ্ছা, এখন একটা ব্যাপার বলি, লাখনৌ আপু মোটামুটি 80% অর্ডার ডান। হ্যাঁ, তিনটা কোড মোটামুটি পুরো শেষ, আর দুইটা কোডের খুবই অল্প অল্প আছে, 5-6টা করে ড্রেস। সো সেটা হোপফুলি কিছুক্ষণের মধ্যে আমরা সিরিয়ালি অর্ডারটা টানছে, সময়ের অর্ডার টানছে, একটু পরপর যখন যেটা কোড শেষ হয়ে যাচ্ছে লাইভের উপর আপডেট করে দেওয়া হচ্ছে। সো যারা অলরেডি মেসেজ করে রেখেছেন আপু একটু ওয়েট করবেন, আর যারা মেসেজ করে রেখেছেন তারা যদি এই ড্রেস অর্ডার করেন আপু করেন, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমরা চেক করে যেটা থাকবে সেটা আপনার জন্য আমরা বুক করে ফেলবো। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এখন হচ্ছে আপু ঈদের ড্রেস কখন দেখাবে? আপু ঈদের ড্রেস, ঈদের এখন গিফট আইটেমের ড্রেস আপু আসতে শুরু করেছে, একদম একদম খুবই হেভি পার্টির কথা যদি বলেন আপু, পার্টির ড্রেস যখন যেটা আসে তখন সেটা আমরা দেখাচ্ছি। ওকে আচ্ছা, সো শুভ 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 ক্ষণ, টুম্পা আপুর আগমন আছে। ওকে ঠিক আছে। সো অনেক রাতে লাইভ করছি আপু, এখন দুইটা সিলেক্টিভ ড্রেস দেখাবো যেটা ইক্কাতের মধ্যে এসছে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, কালোর মধ্যে সাদা, সাদার মধ্যে কালো। এটা আমি রাতে লাইভটা করে রাখবো, আমরা রাতে যতক্ষণ পারবো আপু আমরা অর্ডার আপনাদের কনফার্ম করে যাব। আবার অর্ডার মানে আমরা যদি রাতে আমাদের ঘুম চলে আসে আমরা ঘুমিয়ে যাব, আবার সকাল থেকে আমরা হচ্ছে গিয়ে কি করতে। দিদি আমার মনে হয় বেস্ট প্রোডাক্ট ঢুকছে এই সপ্তাহের মধ্যে, যে সপ্তাহটা রানিং সপ্তাহ চলতেছে। আমার ধারণা লাস্ট কয়েকদিন আমি যা লাইভ করছি ছাপ্পার, মানে কি বলবো এটাকে, ছাপ্পার ফাড়কে না, এটাকে কি বলবো আসলে আমি, মানে লাইভের ভেতর থেকে সোনা রূপা হীরা বেরোচ্ছে এই টাইপের লাইভ। হ্যাঁ খুব সুন্দর লাগছে আপু, thank you so much. খুবই সুন্দর দুইটা এখন সিলেক্টিভ ড্রেস দেখাবো ইক্কাতের মধ্যে আপু। নর্মালি ইক্কাতের মধ্যে ড্রেস আসলে আমার কাছে ভালো লাগে, তার মধ্যে সাদা কালো আমার ফেভারিট কম্বিনেশন আপু। ড্রেসগুলো খুবই সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আর কথাবার্তা না বলি আমরা শুরু করে ফেলি, কাজ খুব তাড়াতাড়ি লাইভ দেখে আমি লাইভটা পোস্ট করে দেবো। রাতে অর্ডার করেন, কালকে দিনে অর্ডার করেন, যখন করেন। আর লাখনৌ আপু বেশি নাই, আমি বলে দিচ্ছি অলরেডি দুইটা কোড যে শেষ, আমরা আপডেট করে দিয়েছি, আরেকটা কোডও মনে হয় শেষ লাইভের আগে আমি শুনলাম। সো আর বাকি দুইটা কোডের আপু খুবই অল্প অল্প করে ড্রেস আছে, সো যতটুকু পর্যন্ত থাকবে আপু আমরা অর্ডার রেখে সেটা আমরা ক্লোজ করে দিব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত দিব বলেন তো? এটার কোনো কোড নাম্বার দিব না, এটার আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার রাখবেন। হ্যাঁ, ikat white, ikat black, sorry হ্যাঁ ইক্কাত ব্ল্যাক, ইক্কাত হোয়াইট, এভাবেই আমরা এটার কোডিং করবো। হ্যাঁ, কোনো কোডিং এ গেলাম না, এটা আপনারা জাস্ট কি বলবেন, আপনারা জাস্ট আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট দিলেই আমরা অর্ডারটা রেখে দেবো। হ্যাঁ, so this is ikat black. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা রাখেন আপু, কোনো কোড ফোড দিতে হবে না, যান আমি ইজি করে দিলাম, যেহেতু দুইটা কালারই ব্ল্যাকে হোয়াইট অথবা হোয়াইটে ব্ল্যাক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ইক্কাতের মধ্যে প্যান্ট এমব্রয়ডারি যে জয়পুরিগুলো আছে আপু, যেগুলো অফিস করার জন্য খুবই জোস। এবং সাদা কালো ড্রেস হইলেই আমি নগদের উপর কোনো কথা নেই, লাল কালার একটা পাইপিং দিয়ে দিই, দেখতে অনেক সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, না কোনো কোড নাম্বার নাই, এটা হচ্ছে ইক্কাত ব্ল্যাক। সো প্রাইস হচ্ছে গিয়ে আপু সেম আগেরটাই 1800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার সাথে ওড়নার সাথে খুবই সুন্দর করে ম্যাচিং ড্রেসের মতো আঁচল পেয়ে যাচ্ছে। ওড়নাটা দেখেন না, কালো সাদার মধ্যে একদম ঝিরি প্রিন্ট করা আছে, এত সুন্দর আপু। এটা কলার দিয়ে বানাবেন প্লিজ, আমি দেখতে পাচ্ছি এটা কলার দিয়ে বানাইলে কি লাগবে, এটা পুরো অফিস করার ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? This is nothing, code কোনো কিছু নাই, ইক্কাত ব্ল্যাক। হ্যাঁ, সো এটার সাথে প্যান্টের কাপড়টা পুরোটা এমব্রো করা, খুবই সুন্দর কাটওয়ার্কে আপনারা শিফলিক এমব্রয়ডারির একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নিচের দিকে খুবই সুন্দর করে কাটওয়ার্ক পার করা আছে, একটু ঢুলা ঢালা করে বানাবেন আপু। এখন কিন্তু স্ট্রেট ডিভাইডার খুব চলছে কিন্তু, হ্যাঁ মানে একটু পাটা ছেড়ে একদম স্ট্রেট প্যাটার্নে যে ডিভাইডারটা আছে খুব চলছে, দেখতেও ভালো লাগে। সবচেয়ে বড় কথা এত সুন্দর প্যান্টের কাপড়টা যেখানে আপনার পুরো প্যান্টের নিচের টুকুতে এরকম করে কাজ দেওয়া আছে, আপনি কাজটা নষ্ট করবেন কেন? সো যতটা কাজ আসে পুরোটা দিয়ে দিবেন আপু। এটা মলমল কটনের উপরে যদি কিছু থাকে, আমি জানি না আপু এটাকে আসলে কি কটন বলে, but this is finest material ever. আমার ধারণা ছিল মলমল কটনের থেকে নরম কোনো কিছু হয়, এটা খুব মনে হয় মলমলই। হ্যাঁ, এটার মধ্যে বেসিক্যালি এটা ইক্কাত কটন নামেই আপু এটা এসছে এভাবে, বাট এটা কাপড়টা এত মজার, হ্যাঁ এত মজার, এত নরম, ওই মলমলের মতোই আর কি, যে থাকে না নরম একদম তুলতুল। সো এটা হচ্ছে সেই তুলতুল, কোনো হার্শ কাপড় না, কোনো কিছু না, আপনার গালের সাথে একদম লাগিয়ে রাখতে ইচ্ছা করবে, এত সুন্দর, এত মজার কাপড়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is ikat black, price হচ্ছে এটা 1800 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। হ্যাঁ, বডি আসবে আপু আপনাদের 60 65 প্লাস প্লাস, লম্বা আসবে 50 প্লাস প্লাস, স্লিভের কাপড় সাইড থেকে চলে আসবে, কাপড় অনেক আছে। পানাটা আমি দেখাই, আপনারা পাগল হয়ে যাবেন। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে পানা, দেখেন ক্যামেরা চলে গেছে ওই পাশে, কাপড় এখন ওই পাশে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার বডি একদম 65, আরো বেশি আসবে 70। হ্যাঁ, আর স্লিভসের কাপড় সাইড থেকে আসবে, লম্বা পেয়ে যাবেন 50 প্লাস। এটা যদি গোল জামা বানাতে চান গোল জামা বানাতে পারবেন, কারণ অনেক কাপড় দেওয়া আছে, এই জন্য বলছি আর কি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is ikat black, price হচ্ছে 1800। সো একটু আপু অর্ডারটা প্লেস করে রাখেন, রাতে যতটুকু সম্ভব হবে আমরা অর্ডার টেনে দিব, না হলে একদম এটার অর্ডার সকাল থেকে আমরা টানা স্টার্ট করবো। হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটের ইক্কাতের অর্ডার যদি আমরা রাতে পারে পর রাতে আমরা রিপ্লাই করবো, না হলে কোনো টেনশন নাই, অর্ডার করে ঘুমায় যান, সকাল থেকে আমরা ধুমসে অর্ডার টানা শুরু করবো। সো চলে গেল, এটা হচ্ছে গিয়ে ikat black. Okay, so this is ikat black. এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে ইক্কাত হোয়াইট। সেটা হচ্ছে হোয়াইটের উপরে ব্ল্যাক, কোনো কথা নাই, লাল কালো সরি সাদা কালো বা কালো সাদা হলেই একদম লাল কালারের সুন্দর করে একটা ইয়া দিয়ে দিবেন। থামেন, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি ইক্কাত হোয়াইট। হ্যাঁ, সো আপনারা জাস্ট স্ক্রিনশটটা দেন, স্ক্রিনশট অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করলেই হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে ইক্কাত হোয়াইট। হ্যাঁ, সো এটার সাথে দেখেন কন্ট্রাস্টটা পেয়ে যাবেন পুরো অপোজিটে। ভাই ভিউ দেখে আমার ভয় লাগতেছে, সত্যি বলতেছি, যেই রকম ড্রেস ওই রকম ভিউ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে ইক্কাত হোয়াইটটা। হ্যাঁ, সো জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন আপু, that's it, আর কিচ্ছু না। প্রাইস মাত্র 1800 টাকা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে কত বললাম জানেন, এটার কোড নাম্বার বলেছি ইক্কাত হোয়াইট। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করলে হয়ে যাবে। সো যেহেতু এটা হোয়াইটের উপরে ব্ল্যাক, সো অবশ্যই প্যান্ট আপনারা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। সো প্যান্টটা পেয়ে যাবেন খুবই সুন্দর ব্ল্যাকের উপরে, পুরোটাতে দেখেন না একদম মানে কিরকম করে শিফলিক চিকেন কারির কাজ করা আছে, সরি কাটওয়ার্কের কাজ করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ইক্কাত হোয়াইট, প্রাইস হচ্ছে 1800 টাকা। সো ইক্কাতের মধ্যে দুইটা সিলেক্টিভ এসেছে, হ্যাঁ, কালো এবং সাদা, এবং ইক্কাতের মধ্যে ওই প্যাটার্নটা এসেছে যেটার ডিমান্ড আসলে জীবনও শেষ হয় না, এই প্যাটার্ন আসার আগেই মানে কিছু মন্তর ছু না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে ইক্কাতের মধ্যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক। সো যার কাছে যেটা ভালো লাগবে, কোড তো নাই, মানে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। সো প্রাইস আছে মাত্র 1800 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করতে হবে Goyna Baksho পেজে। দেখেন না সানজি আপু লিখছে কি, বিজয়ের দিনে কালো সাদা আপা মনে হচ্ছে সবুজ লাল জীবনও আমার কাছ থেকে কোনো কিছু কিনেন নাই। সানজি আপু আপনার যদি আলমারি আমি ঘাঁটতে শুরু করি আমি টায়ার্ড হয়ে যাবো, তাও গয়না বাক্সের কাপড় আপনার শেষ হবে না আলমারিতে, বুঝছেন? সত্যি করে বলেন কয়টা আলমারি, সত্যি করে বলেন। দুই বোন তিন বোন দুই বোন আপুরা, বুঝছেন, সমানই অর্ডার করতে থাকি মাসাল্লাহ দিলে। হ্যাঁ, আর এমন কাপড় আবার আমাকে বলতেছে কালো সাদা, মনে হচ্ছে লাল সবুজ জীবনও নেন নাই। সানজি আপু শুনেন, আপনার গোপন খবর সব আমার কাছে, বুঝছেন? আলমারি যদি আমি এক পাশ থেকে ঘাঁটতে শুরু করি একটু পরে আপনাকে আমি বলবো যে আপু একটু স্যালাইন খাওয়ান তো, মাথাটা ঘুরাইতেছে। না আপু ওড়নার মধ্যে কোনো কোটা করা নেই, ওড়নাটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে ইক্কাত হোয়াইট। তাহলে আমি দুইটা কালারই দেখালাম, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক। যার কাছে এটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ এটা সহ মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। ওকে, আমার পড়াটা তো আপু যদি আমার পড়াটা যদি আনতেও চাই একদম মিনিমাম 6 মাস আপনি ধরে রাখেন, 5-6 মাসের আগে দিবে না। যদি ঈদের আগে ওইটা দেয় আপু আমি আপনাদের জন্য এনে দিব, আমি কথা দিলাম। বাট আমি একদমই আশাবাদী না, কারণ এটা আমি সেই মে মাসে অর্ডার করে এই ডিসেম্বরে আমি লাইভ করতে পারলাম আপু। সেই মে মাসের অর্ডার এটা আমি ডিসেম্বরে আমার কাছে হাতে আসলো, আমি ডিসেম্বরে করলাম। এই কুর্তিটা আমি যে সেদিন থেকে পরতেছি পাগলের মতো পরতেছি, আর সাধারণত আমি তুলে রাখছি, এটা যে আমি কোন দিন পরবো আল্লাহ পাকে জানে, ওটা একদিনে পরে তুলে রেখে দিছি যে না ওটা পরে ওটা পরলে নষ্ট হয়ে যাবে এই টাইপের। হ্যাঁ ওকে, এত সুন্দর সত্যি তাই। 43 সোল্ড খেয়েছেন, কষ্ট পেয়েছেন আপু, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল জানেন। লাখনৌ আপু যেই প্রাইসে আসছে অনেস্টলি বলতেছি, আমি যদি বলতাম এগুলো 5000 টাকা করে আপনারা নাচতে নাচতে নিতেন, কারণ 2 পিসই আসে 5200 টাকা।
সো সেখানে থ্রি পিস আমি দিচ্ছি, পুরাটা ওড়নার মধ্যে কাজ করা, পুরো প্যান্টের মধ্যে কাজ করা, এরকম একটা ফুল কাজ করা ওড়না 1800 টাকা। তাহলে জামার মধ্যে লাখনৌ করা আছে, প্যান্টের মধ্যে করা আছে, ওগুলোর দাম কোথায়? মানে খুবই ভালো একটা প্রাইজিং এর মধ্যে হচ্ছে গিয়ে একটা ড্রেস আর কি। সো যাই হোক, সো যেটা এখন দেখালাম এটা হচ্ছে ইকাত হোয়াইটের মধ্যে ব্ল্যাক। আমি পারলে আপু স্টিল পিকচার পোস্ট করে দিচ্ছি। সো এই পর্যন্তই। কালকে আবার নতুন কোনো আপডেট যদি থাকে, না কালকের দিনটা আসলে আমি আপডেট রাখতে চাই না, আজকে আমরা অনেক লাইভ করেছি, এগুলো কালকে আমরা পার্সেল করবো। এটার জন্য আজকে আমি রাতে লাইভটা করে দিলাম যাতে কালকের দিনটা একটু আরাম করা যায়। আমরা আরাম করা যায় বলতে আপু কালকের দিনটা আমি একটু লাইভ অ্যাভয়েড করার চেষ্টা করছি। সো কালকের দিনটা হয়তো বা আমরা পার্সেল প্রসেসিং এগুলোতে ব্যস্ত থাকবো। আবার নতুন কোনো জিনিস যদি পারি কালকেও করতে পারি আপু, ঠিক নেই। হ্যাঁ, আবার দেখা যাবে এরকম কিছু একটা আসবে, মাথা তাত্তু ছিঁড়ে যাবে, মনে হবে যে না দেখালে শেষ হয়ে যাবো। সো হয় কালকে অথবা পরশু, ঠিক আছে? সো আপু উইন্টারে কষ্ট করে লাইভ করেন, বেশি বেশি সুপ, আল্লাহ কি সুইট, আপনারা তো ভালো কেন এত সুইট। সাবরিনা আপু লিখছে কি 43 অর্ডার করে উনি এত সুন্দর করে শাক দিয়ে ড্রেস বানায়, ড্রেসগুলোকে উনি শাক স্টাইলে বানায়, খুব সুন্দর করে ক্যারি করে উনি। উনি লিখতেছে আমি 43 বুক করে আমি বসে বসে শাকের ডিজাইন দেখতেছি, কোটি ডিজাইন, এই পাশে এসে দেখি সোল্ড আউট। হ্যাঁ আপু 44, আমি যখন লাইভে আসি তখন 44 লাস্ট 5-6 পিস ছিল মনে হয়। হলুদটা সবচেয়ে ডিমান্ডিং এবং লাকিলি হলুদটাই সবচেয়ে বেশি আসছিল জানেন। মানে আপু হলুদ একদম থাকে না, 44 যেটা ছিল লাস্ট লাইভের, মানে হলুদ লখনউয়ের মধ্যে সবচেয়ে ডিমান্ডিং, আমি বলে দিলাম। সো হলুদই লাকিলি সবগুলার থেকে একটু স্টক বেশি আসছিল, কারণ হলুদের ডিমান্ড আপু সবসময় বেশি থাকে। বাট আমি লাইভে আসার আগে আমি দেখলাম 5-6টা ছিল শেষ। হ্যাঁ টুম্পা তুমি যে ভালো সত্যি, আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা স্যুপ খেতে বলছে, আমি যে বললাম অনেক ভালো না, সত্যি আমি একদম খুব মন থেকে আমি হচ্ছে গিয়ে টাচড, আমি মন থেকে touched the way she wrote যে আপু শীতকাল অনেক লাইভ করতেছেন, বেশি বেশি করে স্যুপ খাবেন। Thank you so much sweetheart. এটা আসলে অনেক বেশি কেয়ার না করলে, অনেক বেশি আপন না ভাবলে কেউ এত এত সুন্দর করে বলতে পারে না। হ্যাঁ বুবু কথা ছিল। হ্যাঁ আচ্ছা পাপড়ি আপু কি যেন একটা মেসেজ করছেন আমাকে অফিস থেকে, আচ্ছা আমি চেক করতেছি। হ্যাঁ আচ্ছা অর্ডার করেছি, ওকে ওকে, তাহলে আমি গেলাম, আর কথা না বলি। 12:30 বাজে, যতক্ষণ ঘুম না আসে আমি আপনাদেরকে ইনবক্সে একটু সার্ভিস দিই, না হলে হচ্ছে গিয়ে কি করবো বলেন, না হলে হচ্ছে গিয়ে কালকে সকাল থেকে। হ্যাঁ আমি আবারও বলছি সাদা কালো অ্যাটলিস্ট এটা যারা অর্ডার করেছেন আপু, রাতে যদি সম্ভব হয় আমরা রিপ্লাই করবো, না হলে সকাল থেকে ধুমসে অর্ডার হবে। আর এইচ জেড, এই যে এইচ জেডগুলো, এইচ জেডও হচ্ছে গিয়ে আপু আমাদের অর্ডার এখনো আমরা মেসেজ টেনে শেষ করতে পারি নাই, কারণ 10টার পর থেকে আপু 11:30 পর্যন্ত আমাদের বন্ধ ছিল, 9:30টার পর থেকে 11:30 পর্যন্ত আমাদের সার্ভিস বন্ধ ছিল, ব্রেক টাইম। সো এই জন্য এগুলোর এখনো পর্যন্ত আমরা রিপ্লাই শেষ করতে পারি নাই। এগুলো যদি মানে রাতেবেলা রিপ্লাই কমপ্লিট না হয় আমরা সকাল থেকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? সো কোনো কিছু টেনশন কি কোই বাত নেই। হ্যাঁ আচ্ছা ওকে, আমার মেয়ে বলেছে তোমাকে আপু বলে, আমি কি বলবো, পরে বলে টুম্পা আন্টির হাসি কি ফানি। শোনেন আপু, ইউনিভার্সাল আপু সম্পর্ক, মাও আপু মেয়েও আপু, বুঝছেন? আমার তো কত হয় কাস্টমার এরকম আসে, হ্যাঁ মেয়েকেও আমি আপু ডাকতেছি, সাথে মা আছে, মা এমন ইয়াং, আমার আন্টি বেরি হয় না। আচ্ছা মেয়েটাকে আমি আপু ডাকতেছি, মাটাকে আমি কেমনি আন্টি ডাকবো? আর সবচেয়ে বড় কথা, মারা এত ইয়াং থাকবে কেন? এত ইয়াং ইয়াং আম্মু আমার শোরুমে আসে, তারপর আমি বলি আপু আমি কিচ্ছু জানি না, আপনাকে দেখে আমার একটু আন্টি আসতেছে না, আপনিও আপু আপনার মেয়েও আপু, এখন আপনারা দুইজনে আপনারা কেমন করে নিজেদের মধ্যে এটা ব্যবস্থা করবেন করেন, বাট আমার কাছে দুজনই আপু, হ্যাঁ কোনোভাবে আমার আন্টি আসতেছে না, I can not call you aunty. হ্যাঁ এই হচ্ছে গিয়ে ব্যাপার। টুম্পা দাদি একদম পুরো এটা ভুলেন নাই না। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আমি গেলাম গা, সবে ভালো থাকে না আপু। Jewellery আর ড্রেস একসাথে পার্সেল যাবে না, দুটো আলাদা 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 জায়গা থেকে আপু ডেলিভার হবে, বা মানে আলাদা আলাদাভাবে প্রসেস হয়, দুটো একসাথে যাবে না। হ্যাঁ শোনেন, এই 50 টাকা 80 টাকা ডেলিভারি চার্জ আপু বাঁচানোর জন্য এরকম করেন না। যদি সবাই এভাবে চিন্তা করেন তাহলে এই যে এতগুলো ডেলিভারি ম্যান, ওদের এতগুলো সংসার চলবে কিভাবে বলেন? দুনিয়াটা তো ইকোসিস্টেমে চলে না। আমাদের কাছে 50 100 টাকা 80 টাকা এটা কোনো ঘটনা না। তার মধ্যে আপনাদের প্রত্যেকের ডেলিভারি চার্জের সাথে আল্লাহর রাস্তে সেই কত বছর থেকে যে আমি শেয়ার করে আসতেছি, দুনিয়ার কোথাও 50 টাকা ডেলিভারি চার্জ আছে, এত ভালো ডেলিভারির, হ্যাঁ 2 দিনের মধ্যে ডেলিভারি, এত ভালো ব্যাগে, একটা ব্যাগের দাম কত, হ্যাঁ এত সুন্দর করে আমরা প্যাকেট করে দিই, প্রত্যেকটা গাম পলিতে যাচ্ছে কত যত্নের সাথে, হ্যাঁ আমরা পার্সেলগুলো দিই, এক একটা ব্যাগ কত টাকা দিয়ে ছাপাই। এই যে এই ব্যাগটা আপু আমি আপনাদেরকে দেখাই, যারা ডাবল পার্সেল বা মানে যারা এই ব্যাগটা পান, এই একটা ব্যাগ আপু 27 টাকা করে ছাপাইতে হয়। এবং আমরা হচ্ছে গিয়ে খুবই ভালো, এখানে অনেক হাই জিএসএম এর, হ্যাঁ জিএসএম 80-র আমরা কাপড় ইউজ করি। সো এক একটা ব্যাগ 27 টাকা করে ছাপাই। সিঙ্গেল যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো এক একটা পরে এখন আমাদের 15 টাকা 17 টাকা করে। সো দেখেন আমাদের কত কস্টিং থাকে, 17 টাকা তো ব্যাগই খেয়ে নিল। গামপলির একটা বিল আছে, এখন এক রোল গামপলির দাম কত জানেন? এক রোল গামপলির দাম 1900 টাকা হয়ে গেছে। সো আপনাদের একটা প্রোডাক্ট আপনাদের কাছে সুন্দর, আর তার থেকে বড় কথা এটার সাথে ডেলিভারি চার্জ তো একটা আছে না, ডেলিভারিটা যে নিয়ে যাচ্ছে। কোথাও আছে আপু এত সুন্দর ডেলিভারি, এত সুন্দর প্যাকেজিং? আমার বাসায় কত পার্সেল আসে, কি যে প্যাকেটের মধ্যে পাঠায়, কোনো রকম কুচরায় মুচড়ায় স্ট্যাপলার করে এটার মধ্যে প্যাঁচায় পুচে কি যে পাঠায়। হ্যাঁ সো সেখানে আমি আপনাদেরকে একটা, যেহেতু Goyna Baksho একটা ব্র্যান্ড, আপনাদেরও একটা এক্সপেকটেশন থাকে, সো আমরা চেষ্টা করি আপু ওরকম করে আপনাদেরকে উপহার দিতে। হ্যাঁ সো এখন এইরকম একটা সার্ভিসের জন্য আপু 50 টাকা ডেলিভারি চার্জ কোথাও আছে বলেন? কোথাও নাই। আপনারা যদি সেখান থেকেও বারবার বাঁচাইতে চান, এই ডেলিভারি ম্যানগুলো যাবে কই বলেন তো? কতগুলো মানুষের কর্মসংস্থান হয়েছে দেখছেন আপনার আমাদের জন্য, না? আচ্ছা আপনার শলটাকে আপু, আমি শল অনেস্টলি বলতেছি, আমি চাইলে শলগুলো আমি আপনাদের জন্য সোর্সিং করতে পারি, কিন্তু আমি করি না কেন? বাংলা এবার মনে হচ্ছে শীত পড়বে একটু, শীত পড়ছে অলরেডি একটু। নর্মালি ডিসেম্বরের এই সময়টাতে কোনো শীতই পড়ে না, হ্যাঁ মানে ইম্পসিবল, শীতই পাই না আমরা, না? তো এবার মনে হচ্ছে যে একটু শীত পড়ছে, তা কয়দিন থাকে। আমি আপু শীতকে একটু বিশ্বাস করি না, হ্যাঁ সো শীত হচ্ছে একটা টক্সিক বয়ফ্রেন্ড, কোনো ভরসা নেই, এখনই ভালো এখনই খারাপ। সো এই জন্য আমি ওকে বিশ্বাস করি না, এই জন্য আমি শীতের কাপড় আসলে স্টক করি নাই। হ্যাঁ বুঝতে পেরেছি জোহরা সুমি। না, আমি ওভারঅল সবাইকে একটা মেসেজ দিলাম আপু, এটা আপনি বলেন না, আমি বুঝতে পারছি আপু অনেক সময় পার্সেল রিসিভ করা ঝামেলা হয়, বাট দুইটা আসলে আপু আলাদা পার্সেল যাবে, হ্যাঁ, আর কোনো কিছু না। ওকে আপু, আপনার কুর্তিটা খুবই সুন্দর, কবে লাইভ করলেন দেখি না, 2 দিন আগে লাইভ হয়েছে, পাগলের মতো সবাই নিয়ে শেষ করছে, আরো দুইটা আসতেছে কিন্তু খুবই তাড়াতাড়ি দুইটা চলে আসবে। সো যে কোনো সময় চলে আসবে, যে কোনো সময় আপনারা লাইভ পেয়ে যাবেন, ওয়েট করেন, আরো দুইটা খুবই সুন্দর আসতেছে, বলে দিলাম জান। ওকে, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তাহলে আমি গেলাম গা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ, গুড নাইট। আর অর্ডার করে শুয়ে পড়েন, কোনো টেনশন কা কোই বাত নেই হ্যাঁ। সো কালকে সকালবেলা উঠে একদম কনফার্মেশন মেসেজ দেখবেন, ঠিক আছে? গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।